লিংকডইনে কেউ যখন জব পজিশন পায় তখন আমরা সবাই কনগ্রেটস লিখেই শেষ করে ফেলি, কিন্তু এটাতে কি খুব ভালো ইম্প্যাক্ট পড়ে? মোটেও পড়ে না। আমি কিন্তু তা করি না। আমি যেটা করি, কেউ যখন নতুন কোনো পজিশন হোল্ড করে আমি তাকে খুব সুন্দর করে রিপ্লাই দিই কিংবা খুব সুন্দর করে একটা কমেন্ট দিই যেটাতে একটা ইম্প্যাক্ট থাকে। এবং এই কাজটা কিন্তু করতে আমি খুব বেশি সময় নিই না, খুব অল্প সময়ের মধ্যে কাজটা হয়ে যায়। প্রথমে আমি যেটা করি, তার পুরো কপি, মানে সে যেটা লিখেছে পুরোটা আমি হচ্ছে কপি করি। কপি করার পর আমি সোজা চলে যাই আমার চ্যাট জিপিটিতে, যেখানে আমি অলরেডি একটা জিপিটি বানায় রাখছি। এই জিপিটিটার কাজই হচ্ছে সে যেন আমাকে হেল্প করতে পারে ডিফারেন্ট ডিফারেন্ট লিঙ্কডইনের রিপ্লাইয়ের উপর। এবং এখানে যখন আমি হচ্ছে পেস্ট করে দিচ্ছি তখন দেখেন সে কিন্তু আমাকে এটার এগেনস্টে লিখে দিচ্ছে যে রিপ্লাইটা কি হইতে পারে। এবং আমি এরপরে জাস্ট হচ্ছে পুরো জিনিসটা কপি করে হচ্ছে তার প্রোফাইলে যাই এবং কমেন্টে রিপ্লাইটা দিয়ে দিই। তো ইজি স্টাফ, এবং এই প্রসেস প্রসেসে আমার কিন্তু খুব বেশি সময় লাগে না এবং অল্প সময়ের মধ্যে আমি হচ্ছে একটা ইম্প্যাক্টফুল কমেন্ট করে ফেলতে পারতেছি। তো দেখছেন যে কত কম সময়ে আমি আসলে কোয়ালিটিফুল রিপ্লাই কিংবা কমেন্ট করতেছি উইদিন হচ্ছে আমার লিঙ্কডইনের নেটওয়ার্কের মধ্যে। এবং এই হ্যাক্সগুলাই কিন্তু আমরা শিখিয়েছি লিংকডইন মার্কেটিংয়ের এ টু জেড কোর্সে, যেখানে আমরা শুধু লিঙ্কডইনের একটা সলিড প্রোফাইল মেক করবেন তা শিখাই নাই, রাদার দেন আপনি কীভাবে লিঙ্কডইনের নেটওয়ার্কটাকে মিনিংফুল ওয়েতে বাড়াইতে পারেন এবং সেখান থেকে আপনার ক্যারিয়ার কিংবা বিজনেসের জন্য লিড জেনারেট করতে পারেন, তার এ টু জেড কাভার করা আছে। এখনও চেক না করে থাকলে আপনি আমাদের কারিকুলামটা চেক করে স্পেশাল একটা ডিসকাউন্টে এনরোল হয়ে যেতে পারেন।